একটা গরুর মধ্যে, একটা মহিষের মধ্যে, একটা উটের মধ্যে কয়জনে অংশগ্রহণ করা যাবে? একটা গরুর মধ্যে 7 জন পর্যন্ত অংশগ্রহণ করা যাবে। একটা মহিষের মধ্যেও 7 জন পর্যন্ত অংশগ্রহণ করা যাবে। একটা উটের মধ্যে 7 জন পর্যন্ত অংশগ্রহণ করা যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এখন অনেকেই প্রশ্ন করে, হুজুর গত বছর তো 4 জনে কোরবানি দিছিলাম, আরো তো 4 বছর মিল করতে হবে। এটা বানোয়াট কথা। আমাকে প্রশ্ন করার কারণে আমি জানতে পারছি এই বছর আমার সামর্থ্য নাই, আমি একলা দিতে পারলাম না, দুইজনে পারলাম না, 7 জনে একটা গরু দিলাম। আগামী বছর যদি আল্লাহ আমাকে সামর্থ্য বানায়, সামর্থ্যবান বানায়, আমি একাই একটা কোরবানি দিব। সেটার 4 বছর, 4 বছরে 4টা দিতে হবে, এটা কোনো আপনার কুপ্রথা। আল্লাহ তাবারক তাআলা সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক নসিব করুক, আমরা বলি আমিন। কোরবানির গোশতের বন্টনের কেমনে বন্টন করব? আসলে সিস্টেম হলো তিনটে ভাগ করা। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি। কয় ভাগ? এগুলো কিন্তু জানা কথা। তিনটে ভাগ করা, একটা থাকবে নিজের, আরেকটা থাকবে আত্মীয় স্বজন, আরেকটা থাকবে পাড়াপড়শি। বলতে পারেন হুজুর আমরা গাওয়ালি যে দেই ওইটা কোন ভাগের মধ্যে পড়ে? আসলে এটা হলো আমাদের দেশের একটা রীতি নীতি, সব মানুষ পৌঁছানোর স্বার্থে আমরা এই সিস্টেমটা করে থাকি। তো তিন ভাগ করে অনেক এলাকা আছে, যেমন পশ্চিম ঝাউগড়া, ওই সমাজের সিস্টেম হলো বড় সমাজ। ওই সমাজের সিস্টেম হলো গরু যদি কোরবানি দেওয়া হয়, গরু মহিষ এগুলো কোরবানি করার পরে অর্ধেক সমাজকে দিতে হবে। এলাকার সিস্টেম অর্ধেক সমাজকে দিবে আর অর্ধেক নিজেরা নিয়ে তারপরে যে বন্ট করুক না কেন অর্ধেক সমাজকে দিতে হবে। এটা সমাজ পৌঁছানোর স্বার্থে। আল্লাহর নবী বলেছেন, হাদিস আসছে, আমালুল মুতাওয়াতির লা তাহতাজু ইলা দলিল। ধারাবাহিক কোন আমল যদি চলে আসে, এর মধ্যে কোনো সাংঘর্ষিক কোনো আপনার কোনো বাধা না থাকে, এইটাই শরীয়তের দলিল। সুবহানাল্লাহ বলি। পশ্চিম ঝাউগড়ার জন্য ওইটাই দলিল, অর্ধেক করে দেয়। আমাদের সমাজের জন্য আমরা যে তিন ভাগের এক ভাগ দিই, এইটাই দলিল, এটার উপরে ফতোয়া। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি। তিন ভাগ করে দেওয়া। আসলে ওই সিস্টেমে যদি গোশত দেওয়া হয় অনেকে বাদ করে যাবে। এই কারণে আমাদের যে বড় আলেম ওলামারা যারা ছিলেন তারা এই সিস্টেমটা চালু করে গেছেন, যাতে গ্রামের কোনো মানুষের আপনার গোশতের টুকরা বাদ না পড়ে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। একটু দরুদ পড়ি সাল্লাল্লাহু।